হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিউ সরি

অশুক সারে অশোক খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক হাতি কাট বিড়াল কতে কাট বিড়াল কাট বিড়ালই পেয়ারা খ খ হাতি খেকছিয়া খতে খেকছিয়া খেকছিয়া লিপালাই ছুটে খেকছিয়া পালাই ছুটে ক ক হাতি কতে গরু আই ফবস্ কা গুরু খাইছবছ কা হা ঘতি ঘোড়া হাতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়া ওমা ওমা মতে সব ওমতে সব রং ছাদে রং দি রং ছাদে রং দি যা যা ছাতিছি ছাতিছি পাখি মাছ ধরে তিল পাখি মাছ ধরে

মিয়া মিয়াতে মিয়া মিয়া সাহেবের বড় মিয়া সাহেবের বড় বাড়ি জ ড ড ডতে ডায়রা ডতে মাথায় কাকা তুয়া মাথায় কাকাতুয়া তুয়া খ খ হটতে ঠেলা গাড়ি খতে ঠেলা গাড়ি চুনি চালায় ঠেলা গাড়ি চুনি চালায় ঠেলা গাড়ি ডালি ডতে ডালি

পাতা গাছে তোতা পাখি ফ ফ হাতি থালা হাতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই ত ত তোতি দা তোতি দা দান পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় হ হ হাতি থা হাতে থা ধার করা ভালো ন ধার করা ভালো নয় Don't know. পতে নৌকা পতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে ও পাখি পতে পাখি পাখি বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ও পতে ফরি পতে ফরি ফরি নাচে টিরিং-বিরি ফরি নাচে টিরিং-বিরি ও ও পতে

চাটা ঘুরালে আকা হতে রং রঙে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ঐ পানিতে ভাসে তালি বর্ষ কালিবর্ষ কালী বসতে কালি সাপলা

আসাম মাসে বাদল নামে আয়না আয়না আমরা খন্ডত খন্ডত্র মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুশীলতে রং

গরু কত গরু খায় সবুজ খা গরু খায় সবুজ খা হ হ হাতি ঘোড়া হাতি ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উমা উমা মুতি স উমাতে স সং সাজে রং দিয়ে সং সাজে রং দিয়ে চ চ চতিচি চতিচি

নিয়াতে মিয়া মিয়া সাহেবের বড় মিয়া সাহেবের বড় বাড়ি জ ড ডতি টাইরা ডতি মাথায় কাকা তুয়া মাথায় কাকা তুয়া ঠ ঠা ঠতি ঠেলা গাড়ি ঠতি ঠেলা গাড়ি ছোমিক চালাই ঠেলা গাড়ি ছোমিক চালাই ঠেলা জ ড ডতি ডালি ডতি ডালি ফল দেখা কালী ফল দেখা ঢোতে ঢোলায় চিনো খায় গরুর গাছে গরুর পাঠা আল্লা গাছে তো তা পাখি থালা আমরা খাবার খাই থালায়তে করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয়তো ধা ধার করা ভালো নয় ধার করা ভালো নয়